জি জি জি। আর এটা হচ্ছে গ্লাস ক্লিনার, একটা কিনলে একটা ফ্রি, একশো পঁয়ত্রিশ টাকা প্রাইস।
বাসায় সাধারণত যেভাবে আটার খামিরটা তৈরি করা হয় সেভাবে আটার খামিরটা তৈরি করে গোল করতে হবে।
সিজদা বুনন জামদানি কুটিরের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আর এখানে আপনাদের আরেকটা আছে, সেটা হচ্ছে আপনার কাভার সহ, এটার প্রাইস হচ্ছে আপনার আটশো পঁচাত্তর টাকা, ডিসকাউন্ট আপনার সাতশো চুয়াল্লিশ টাকা আসবে।
ये गुजराती रनर, इसका सात सौ रुपया। अगर ऑनलाइन में लेंगे हम लोग आप डिस्काउंट करेंगे बोला।
আর মেলা উপলক্ষে আমাদের এগুলো ছাড় চলতেছে, চার পিসের সাথে দুই piece free, buy four get two.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আসছি মূলত মনে করো আপডেট, মানে বাণিজ্য মেলা আপডেট কী কী আছে, কি আপডেট, দাম, প্রাইস, জিনিসপত্র সব কিছু আজ দেখাবো, এই জন্যই চলে আসলাম।
সম্মানিত দর্শক মণ্ডলী,
চলুন আমরা ভিডিওটা শুরু করি।
আপনারা দূর দূরান্ত।
মানে তিনটা কিনলে একটা, হ্যাঁ তিনটা কিনলে একটা ফ্রি হচ্ছে আপনার নব্বই টাকা পাচ্ছেন। এটা তিনটা একশো বিশ টাকা ছিল, আমরা একশো টাকা দিচ্ছি। আর আর রে হচ্ছে ফেব্রিক্স, দুইটা কিনলে একটা ফ্রি, সত্তর টাকা প্রাইস। আর মধ্যে আরো অফার ছিল, ওগুলো দেখতে পারেন। ডিটারজেন্ট পাউডার ছিল, তিনটা কিনলে একটা ফ্রি, দুইশো সত্তর টাকা, মার্কেট প্রাইস নব্বই টাকা করে পার পিস। আর হচ্ছে রে, এটা হচ্ছে সুইফট টয়লেট ক্লিনার, একটা কিনলে একটা ফ্রি, একশো পনেরো টাকা করে। আর এটা হচ্ছে গ্লাস ক্লিনার, একটা ফ্রি পাচ্ছেন, সেম একশো টাকা। এটা হচ্ছে গ্লাস, জি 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 জি। আর এটা হচ্ছে গ্লাস ক্লিনার, একটা কিনলে একটা ফ্রি, একশো পঁয়ত্রিশ টাকা প্রাইস। আর এটা হচ্ছে আমাদের রে ডিটারজেন্ট লিকুইডটা, এটা ওয়াশিং মেশিনেও চাইলে ব্যবহার করতে পারবেন, নর্মালিও চাইলে এটা ব্যবহার করতে পারবেন। এটা মার্কেট, এটা হচ্ছে প্রাইস হচ্ছে পাঁচশো টাকা করে, সেম পাঁচশো টাকা আরেকটা প্রোডাক্টটা ফ্রি পাচ্ছেন, বাই ওয়ান গেট ওয়ান। হ্যাঁ ডিশওয়াশ আছে এটা, এটা হচ্ছে স্যার দুইটা কিনলে একটা ফ্রি। আর বড় সাইজ এখন আপাতত হচ্ছে না, আমাদের এই ক্যাটাগরিটা হচ্ছে আপনার দুইটা কিনলে একটা ফ্রি পাচ্ছেন, একশো চল্লিশ টাকা প্রাইস। আর এটা হচ্ছে সেম জারের মার্কেট প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা করে, আমরা একশো বিশ টাকা করে দিয়েছি, বিশ টাকা ডিসকাউন্ট, আর সাথে রেফিলটা ফ্রি ফ্রি দিচ্ছি। এটা হচ্ছে টোটাল প্রাইস হচ্ছে একশো বিশ টাকা করে। এটা হচ্ছে ডিশওয়াশিং লিকুইডটা, আপনি চাইলে নিতে পারেন। এটা এটা পরিমাণে কম লাগে নর্মাল বার, এই যে আমাদের বার আছে একটা, বারটা দাও তো, এই বার হচ্ছে এটা, এটা হচ্ছে নর্মালি আপনার এটা চেয়ে এটা অনেক বেশি সাশ্রয়ী, পানিতে ভিজে যায়, গলে যায় তাড়াতাড়ি, কিন্তু এটা গলবে না তাড়াতাড়ি। আপনি দুই ফোঁটা দিবেন, ফর্মিংটা হবে ভালো, হাঁড়ি পাতিল বেশি করে ধুতে পারবেন। হ্যাঁ দুইটা ক্লিয়ার। আরেকটা আছে হ্যান্ড হ্যান্ড ওয়াশ, এটা অ্যাক্টিভো, এটা হচ্ছে একশো পাঁচ টাকা প্রাইস, আমরা পঁচিশ টাকা ডিসকাউন্টে দিচ্ছি, আপনি আশি টাকা পাচ্ছেন এটা।
জি, এটা পাঁচশো এম এল, এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ এম এল। এটা সাবান লাগবে না, সাবানের ডিসকাউন্ট ছিল। এটা হচ্ছে পার পিস হচ্ছে পঞ্চাশ টাকা করে, আমরা তিনটা কিনলে একটা গিফট দিচ্ছি, দেড়শো টাকা প্রাইস। এটা দুইটা ভেরিয়েন্টে আছে, দুইটা ভেরিয়েন্টে আছে। এটা হচ্ছে স্মেলটা আপনার হচ্ছে হেভি ফ্লো, হেভি ফ্লো টাইপের। ম্যাম এটার সাথে একটা ফ্রি আছে, এটার সাথে এটা ফ্রি। এটা হচ্ছে ষোলো পিসের, আর এটা হচ্ছে আট পিস, আট পিসের। প্রাইস হচ্ছে দুইশো টাকা। জি,
এটা কি জিনিস?
এটা হচ্ছে কয়েল, এটা হচ্ছে বারো ঘন্টার, আর একটা হচ্ছে দশ ঘন্টার। এটা হচ্ছে দুইটার সাথে একটা ফ্রি দিচ্ছি। একটা প্রাইস হচ্ছে একশো টাকা করে, দুইটা হচ্ছে দুইশো টাকা এবং সাথে একটা ফ্রি দিচ্ছি।
এটা কি এই ধরনের কোনো প্যাকেজ আছে? কোনো সব এক লগে না?
না না না, এগুলোর সাথে প্যাকেজ না, এটা হচ্ছে প্রত্যেকটা ক্যাটাগরি প্রায় আলাদা আলাদা, প্যাকেজটা আলাদা।
এক লগে।
জি, এটা এটা হচ্ছে একশো পাঁচ টাকা, আমরা আশি টাকা দিচ্ছি, পঁচিশ টাকা ডিসকাউন্ট। আর এটা হচ্ছে দুইটা কিনলে একটা ফ্রি হ্যান্ড ওয়াশ, একশো একশো পঞ্চাশ টাকা। এটা কিক আউট হচ্ছে চারশো টাকা প্রাইস ছিল, আমরা একশো টাকা ডিসকাউন্ট দিয়ে তিনশো টাকা দিচ্ছি। এটা এটার সাথে এয়ার ফ্রেশনারটাও পাচ্ছেন, এয়ার ফ্রেশনার তিনশো টাকা ছিল, দুশো টাকা দিচ্ছি।
ও আচ্ছা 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 আচ্ছা।
টোটাল প্যাকেজটা হচ্ছে পাঁচশো টাকা।
বাসায় সাধারণত যেভাবে আটার খামিরটা তৈরি করা হয় সেভাবে আটার খামিরটা তৈরি করে গোল করতে হবে না, যে কোনো শেপে নিয়ে কবজা থেকে চার আঙ্গুল উপর রেখে হালকা একটু প্রেস করে হ্যান্ডেলটার উপর জাস্ট বডিটা ছেড়ে দেবো। একজন বৃদ্ধ বয়স্ক লোক যেভাবে তার লাঠিতে হেলান দেয় সেভাবে হেলানটা দিব। দুই সেকেন্ড অপেক্ষা করব, যখন হাফ ইঞ্চি রুটিটা বের হয়ে আসবে তখন বুঝতে হবে রুটিটা হয়ে গেছে। হালকা একটু ঝাঁকি দিয়ে নিতে হবে। মাত্র দুই সেকেন্ডে রুটি তৈরি। যে কোনো শেপে দিবেন, আপনার দুই সেকেন্ডে রুটি তৈরি হয়ে যাবে। আমাদের ফ্যামিলি মডেল চারটা বাইশশো পঞ্চাশ থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত, বাইশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো। প্রত্যেকটার গ্যারান্টি ওয়ারেন্টি লাইফ টাইম আলাদা আলাদা। আট ইঞ্চি রুটি হবে, সাড়ে আট ইঞ্চি রুটি হবে, নয় ইঞ্চি রুটি হবে, সাড়ে নয় ইঞ্চি রুটি হবে। এটাতে এক, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আট বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি। এটাতেও এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি।
উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা উপলক্ষে আমাদের কুম্পি বেবিলনে আপনাকে স্বাগতম। আমাদের তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে আমাদের কম্পিউটারতে। আপনি হচ্ছে আমাদের কম্পিউটার হচ্ছে এটা ছয় বাই সাত ফিট, আর এটা ওয়াশেবল, আপনি ওয়াশ করতে পারবেন। আর এটা হচ্ছে পিভিসি ফাইবার আমাদের মেটাল দেওয়া আছে, যা আপনি এটা ওয়াশ করতে পারবেন, এমন হচ্ছে মাইয়াতে দিতে পারবেন। আর আমাদের এখানে বিভিন্ন কালার আছে যা আপনি চয়েস করে নিতে পারবেন, বিভিন্ন কালার আছে যা আপনার কালার অনুযায়ী আপনি নিতে পারবেন। আর এই পাশে আমাদের হচ্ছে আছে ম্যাট্রেস। ম্যাট্রেস হচ্ছে আমাদের পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, আর সাথে আমাদের হোম ডেলিভারির সাথে ফ্রি, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনি হোম ডেলিভারি ফ্রি নিতে পারবেন। আর এই পাশে আমাদের বালিশ আছে, বালিশ আমাদের বিভিন্ন কালারের বালিশ আছে, এখানেও আপনার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। দাম হচ্ছে এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট আপনি পাবেন হচ্ছে চারশো আঠারো টাকা। আর এখানে আপনার যার আরেকটা আছে সেটা হচ্ছে আপনার কাভার সহ, এটার প্রাইস হচ্ছে আপনার আটশো পঁচাত্তর টাকা, ডিসকাউন্ট আপনার সাতশো চুয়াল্লিশ টাকা আসবে। এটা হচ্ছে মেলা উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি, যে যাক বলে আপনার ফুল বালিশ, এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট আপনার ছয়শো চৌত্রিশ টাকা আসবে। আর এই পাশে আপনার বেবিদের নিউ বেবি, যাদের হচ্ছে বেবি নিউ বেবিদের আছে তাদের জন্য এটা কম্বো সেট, এটা আপনার হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আটশো পঞ্চান্ন টাকা, আপনার ডিসকাউন্ট দিয়ে আপনার সাতশো পঁয়ত্রিশ টাকা আসবে। এখানে আপনার বিভিন্ন কালারে পাবেন, নানান কালার আছে এখানে। আর এখানে একটা জিনিস আছে আমাদের, যাদের হচ্ছে প্রেগনেন্সি মহিলাদের জন্য, যারা প্রেগনেন্ট যাদের তাদের জন্য এটা আমাদের কুলবালিশ আছে, আপনার বাচ্চা সুরক্ষিত রাখার জন্য এটা আপনার নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা, ডিসকাউন্ট আপনার বারোশো পঁয়তাল্লিশ টাকা আসবে। আমাদের ম্যাট্রেস হচ্ছে বিভিন্ন কোয়ালিটির হয়, এটা হচ্ছে আমাদের পাঁচ বাই সাত ফিট, রেগুলার প্রাইস হচ্ছে এগারো হাজার সাতশো তিরিশ টাকা, ডিসকাউন্ট পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পাচ্ছেন নয় হাজার নয়শো একাত্তর টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি। আর এখানে হচ্ছে স্প্রিং আছে ম্যাট্রেস, আপনার যা অনেক কমফোর্টেবল হবে হচ্ছে, হ্যাঁ সফট। এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনার উনত্রিশ হাজার সামথিং, আপনার হোম ডেলিভারির সাথে ফ্রি। আর যারা আমাদের এই মেলাতে আসবেন অবশ্যই আমাদের এই বেবিলনে আসবেন, অবশ্যই অফারটা আপনারা নেবেন। আমাদের এটা অফার সারাদিন এই মাস পুরো মাসটাই চলবে। আর আপনারা চাইলে আমাদের এটা বাসা থেকে আপনারা নিতে পারবেন, সেটা অথবাতে।
সালামু আলাইকুম। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে সিজদা বনন জামদানি কুটিরের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আচ্ছা, আপনাদের মেলাগুলোকে কি কি এই ডিজাইন আছে বলেন তো?
হ্যাঁ, মেলা উপলক্ষে আমরা সরাসরি একবারে কারখানা থেকে নিজেদের হাতে বোনানো ঢাকায় জামদানি শাড়ি নিয়ে আসছি। আপনারা সবাই চলে আসবেন একদম সরাসরি তাঁতি দেখতে এবং তাঁতিদের কাছ থেকে জামদানি নিতে।
সরাসরি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় চলে আসবেন। এই যে এটা হচ্ছে আপনার একশো কাউন্টের একটা জামদানি, একশো কাউন্টের একটা জামদানি, এগুলা একবারে তাঁতি থেকে নিতে চলে আসবেন একদম রিজনেবল প্রাইজে। হ্যাঁ, খুলতে থাক মিলন কতটি হচ্ছে একশো কাউন্টের, এটার প্রাইস হচ্ছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা। আবার এই সেম ডিজাইনের মধ্যে আপনি চুরাশি কাউন্ট আছে, একটু দাম কম হবে, ষাট আশি নিলে আরো একটু কম হবে। জামদানি হচ্ছে কাজের উপরে। তারপরে একটা আছে ল্যাভেন্ডার কালারের। যারা জামদানি প্রিয় আপু আসেন সরাসরি চলে আসবেন হল বিতে, সিজদা বুনন জামদানি কুটিরে, অরিজিনাল হাতে বোনা ঢাকায় জামদানি কিনতে। দেখা খুলে দেখা খুলে দেখা, একবারে সরাসরি তাঁতি থেকে যারা নিবেন সরাসরি চলে আসবেন হল বিতে ঢাকায় জামদানি। এই দেখেন প্রত্যেকটা জামদানি আমরা মিনিমাম দশ বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছি বস। প্রত্যেকটা জামদানি সব কটা হলটিকাপ ডিজাইনের। দেখা মিলন দিয়ে একটা দেখা। তারপরে একটা আছে কটন, ঢাকায় কটন জামদানি। যারা সরাসরি তাঁতি দেখতে এবং তাঁতিদের থেকে জামদানি নিতে চান চলে আসবেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এটা কটনের চুরাশি কাউন্ট, এটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দাম বলেন।
তারপরে যে শাড়িগুলো আছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ব্লাউজ পিস সহ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। তারপরে একটা ডিজাইন আছে হাতে বোনা ঢাকায় জামদানি, তাঁতিদের থেকে নিতে সরাসরি চলে আসুন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। সবাইকে আসার অনুরোধ রইল, সরাসরি চলে আসবেন। এই দেখেন কত সুপার সুপার কালার।
দাম
এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। তারপরে একটা শাড়ি আছে ব্লাউজ পিস সহ একদম নতুন ডিজাইন, মাত্র সাড়ে নয় হাজার টাকা, অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তাছাড়াও আরো বিভিন্ন অনেক এই যে পার্টি শাড়ি আছে, এই যেগুলো বিভিন্ন পার্টি শাড়ি আছে, সুন্দর সুন্দর আনকমন আনকমন নতুন নতুন ডিজাইন অনেক শাড়ি আছে।
এখন আমরা হচ্ছে দিল্লি অ্যালুমিনিয়ামের পাশেই হচ্ছে কিয়াম, এটাও একটা অ্যালুমিনিয়াম স্টোর, বিভিন্ন অ্যাক্সেসরিজ এগুলার স্টোর। চলুন আমরা এখন ভিতরের দিকে যাই, দেখি কি আছে।
জি, আমাদের এগুলো হচ্ছে সবই জাপানিজ প্রোডাক্ট, আর এগুলো হচ্ছে জাপানিজ জেকিগারা রামেন। আমরা সোবারু বাংলাদেশ লিমিটেড এটা ইম্পোর্ট করে থাকি আর কি। আর মেলা উপলক্ষে আমাদের এগুলো ছাড় চলতেছে, চার পিসের সাথে দুই piece free, buy four get two. এটা প্রাইসটাও চার পিসের যে দাম আসে আটশো চল্লিশ টাকা, তার উপরে আমরা আরও একশো টাকা ডিসকাউন্ট দিয়ে সাতশো চল্লিশ টাকা দিচ্ছি। আর এটার মধ্যে হচ্ছে এটা ছোটো প্যাক, এটা হচ্ছে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, এটা দুইটার সাথে একটা ফ্রি। এটার মধ্যে ফ্লেভার হবে তিনটা, হট স্পাইসি, আরটা হচ্ছে কার্বোনারা এবং চিকেন, হট চিকেন, এই তিনটা ফ্লেভার হবে। এটার মধ্যে ফ্যামিলি প্রত্যেকটারই বড় সাইজ দেওয়া যাবে, ফ্যামিলি প্যাক দেওয়া যাবে এবং বাই টু গেট ওয়ান। আর এগুলো হচ্ছে আমাদের কাপ নুডলস, এগুলো বল, এটার মধ্যে দুইটা ফ্লেভার আছে, জাপানিজ সস এবং জাপানিজ কারি, এই দুইটা ফ্লেভার আছে। আর
দামটা বলে দিও।
এটা হচ্ছে জাপানিজ সস এবং এটা জাপানিজ কারি, এই দুইটা একটা একটু সুইট টাইপের হবে, একটা স্পাইসি হবে আর কি। আর আছে কাপ নুডলসের মধ্যে চারটা ফ্লেভার আছে, একটা টমিয়াম, টমিয়াম সি ফুড, আর একটা আছে শুধু সি ফুড, আর একটা হচ্ছে চিকেন, চিকেন এবং আর একটা হচ্ছে বিফ। এই চারটা কাপ নুডলসের মধ্যে আছে, প্রত্যেকটার মধ্যেই স্পেশাল ডিসকাউন্ট চলতেছে, প্রাইজের উপর ডিসকাউন্ট এবং কম্বো এবং ফ্যামিলি প্যাক, এগুলো আমাদের চলতেছে। যদি কেউ চায় তাহলে মেলায় আমাদের এই হল বিতে এসে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবে আর কি। আর এটা ব্র্যান্ড হচ্ছে নিশিন ব্র্যান্ড।
টু পিস বাচ্চাদের যে এইগুলি দেখতেছেন ব্লেজারগুলি, এগুলো টু পিস আর কি। টু পিসের দাম পড়বে পনেরোশো টাকা করে।
এগুলো এক সেট পাঁচশো পঞ্চাশ, তিনটা নিতে পারেন তেরোশো টাকা, তিন সেট তেরোশো।
देखिए देखिए डिस्काउंट में, डिस्काउंट में रनिंग। सलाम वालेकुम। ये हम लोग का इंडियन प्रोडक्ट्स है, देखिए इसका दाम है दो हजार। हम लोग रनर, <clears throat> ये गुजराती रनर, ये गुजराती, इसका सात सौ रुपया। अगर ऑनलाइन में लेंगे हम लोग आठ डिस्काउंट करेंगे। बोला ये सब पुतिन का, पुतिन का माल है, मैट, ये सब पुतिन का रनर, रनर लाइए, वो रन, रनर है आपका। ये पड़ेगा आपका फिक्स अभी दो हजार, अभी के लिए दो हजार, दो हजार दे रहे हैं। चलो देखिए दो हजार के लिए पूरा डिस्काउंट में, पूरा डिस्काउंट में। ये झिंगू झिंगाला बैग, ये भी डिस्काउंट। चलो इसका दाम, इसका प्राइस आप लोग लेंगे तो डिस्काउंट इंशाल्लाह डिस्काउंट हो जाएगा।
দাম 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 প্রাইস প্রাইস কত? প্রাইস কত?
ये प्राइस तो आने से बता देंगे, कम कर देंगे। इसका दो हजार पड़ेगा। जब लेने का टाइम डिस्काउंट करेगा, लेने का टाइम डिस्काउंट है। देखिए
প্রাইস
इसका पड़ा अट्ठाईस, अठारह सौ, अठारह सौ। क्या करेगा ये तीन सौ, तीन सौ। चलो ये आठ सौ, डबल टू इन वन है, आप चैन भी और ये भी है। चलो डिस्काउंट में पूरा डिस्काउंट। आप आगे देखिए इंडियन स्टॉल, इंशाल्लाह आइएगा, आप लोग को डिस्काउंट में मिलेगा सब माल। ऊपर भी बहुत माल है। यल्ला रखो क्या।
এগুলো বড়িগুলোই ভালো।
তো আপনারা দেখছেন এটা জুয়েলারি দোকান আর কি। দেখি এই জুয়েলারি দোকানে কি কি জিনিস আছে আর কি, মেয়েদের জন্য কি কি জিনিস আছে, চলো আমরা দেখি। তো দেখতেছেন এগুলো ঘড়ি, মেয়েদের জন্য ঘড়ি আর কি এগুলি। এই যে দেখতেছেন ঘড়িগুলি, এগুলো হলো পাঁচশো টাকা করে আর কি, ফাইভ হান্ড্রেড ফাইভ হান্ড্রেড করে এই যেগুলো। আপনারা যে এই ঘড়িগুলি দেখতেছেন এগুলো পাঁচশো ছয়শো টাকার মধ্যে আর কি, পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে আর কি এগুলো।
আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে।